বাংলাদেশ ভারতের একাদশ আজ কেমন হতে পারে? দুবাইয়ের আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ রাত ৮:৩০ এশিয়া কাপের এই রাউন্ডের দ্বিতীয় ম্যাচে ভারতের মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ। ভারতের বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ দল? এবার এশিয়া কাপে এখন পর্যন্ত কোনো ম্যাচে হারেনি ভারত। টানা জয় নিয়ে ছুটছে অপ্রতিরোধ্য গতিতে। অন্যদিকে বাংলাদেশও এশিয়া কাপে গেছে বড় স্বপ্ন নিয়ে। সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে দারুণ শুরুর পর বাংলাদেশ দল চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নের কথাও বলতে শুরু করেছে। এর মধ্যে আজ ভারতের বিপক্ষে লড়াইটা বলা যায় বাংলাদেশের জন্য অগ্নি পরীক্ষা। শ্রীলঙ্কার বিপক্ষে সুপার ফোরের ম্যাচে দারুণ পারফর্ম করেছিল বাংলাদেশের ওপেনিং জুটি। ভারতের বিপক্ষেও তাই দেখা যাবে তানজিদ হাসান তামিম ও সাইফ হাসানের উদ্বোধনী জুটি। অধিনায়ক লিটন নামবেন ৩ নম্বরে। টুর্নামেন্টের প্রথম ভাগে ফর্মহীনতায় ভোগা তাওহিদ হৃদয় গত ম্যাচে ফিরেছেন স্বরূপে। ভারতের বিপক্ষে নিশ্চিতভাবেই একাদশে থাকছেন তিনি। মিডল অর্ডারে নামবেন শামীম হোসেন, জাকের আলী অনিক। স্পিন আক্রমণে থাকবেন নাসুম আহমেদ, সঙ্গে মেহেদী হাসান মিরাজ কিংবা রিশাদ হোসেনের যে কোনো একজন একাদশে জায়গা করে নেবেন। পেস আক্রমণ সামলাবেন তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও তানজিদ হাসান সাকিব। বাংলাদেশ তাই ৩ পেসার ও ২ স্পিনার নিয়েই একাদশ সাজাবে। হাসনাতুজ্জাহান হিমু, মিহান নিউজ 24।